আসসালামু আলাইকুম। শর্ট পিচে সবাইকে স্বাগতম। কেমন দেখছেন বিশ্বকাপ? আলহামদুলিল্লাহ, খুব জোরে সোরে তো আসলে শুরু হয়ে গেল। প্রত্যেকটা দলের সাথে প্রত্যেকটা দলের হাড্ডাহাড্ডি লড়াই আমরা আশা করেছিলাম, বাট তেমন একটা আশা করতে পারছি না, because মাঠ দেখে, আপনার পিচ দেখে এত মন্থর আপনার মাঠে, মানে কোনোটাই বল যাচ্ছে না। হ্যাঁ, মাঠে চার ছয়ের যে আমরা একটা ফুলঝুরি দেখতে পাই, আইপিএল খেলে আসা ভারতীয় দলও এখানে নাস্তানাবুদ হচ্ছে। তো সেই জায়গা থেকে পাওয়ার হিটিংয়ের খেলাটা কিন্তু আমরা খুব বেশি মিস করছি। টুকটাক আমার মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজের খেলাটা ভালো হলেও আমার মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের মাঠগুলো একদম শর্ট টাইমে শেষ মুহূর্তে প্রস্তুত করার জন্য যে ব্যাপারটা ছিল, আইসিসি যেই উদ্যোগটা নিয়েছে ইউএসএতে আসলে অনুষ্ঠান করার জন্য, আমার কাছে মনে হয় যে একটু বেশি আর্লি হয়ে গেছে। খুব আর্লি স্টেজে ইউএসএকে আয়োজক হিসেবে দেওয়াতে তো প্রতিটা দল কিন্তু তাদের জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ব্যাটিংটা কিন্তু সেই পরিমাণে হচ্ছে না। এটা একদম বলারদের একটা বিশ্বকাপ বলা যাচ্ছে। প্রথম ম্যাচ ইউএসএ বনাম কানাডা। ইউএসএ আপনার বিশাল ব্যবধানে একটা জয় পায়, সাত উইকেট একটা জয় পায়। ওয়েস্ট ইন্ডিজ বনাম পিএনজির খেলা, ওয়েস্ট ইন্ডিজের আসলে ঘাম বের হয়ে গিয়েছিল পাঁচ উইকেটে একটা জয় পেলেও। ওয়ান ভার্সেস নামিবিয়া বেশ একটা কম্পিটিশন হয় এবং শেষ মুহূর্তে সুপার ওভারে আপনার নামিবিয়া জিতে যায়। ডেভিড ভিসার চমৎকার একটা টি টোয়েন্টির যে অভিজ্ঞতা তার, সেটা সে কাজে লাগিয়ে জিতিয়ে দেয় নামিবিয়াকে। ম্যাচ সাউথ আফ্রিকা বনাম শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আসলে বেশ ধুঁকতে ধুঁকতে গিয়ে প্রথম সর্বনিম্ন রান করে এই বিশ্বকাপে, সাতাত্তর রানে অল আউট হয়ে যায়। সেখানেও আপনার সাউথ আফ্রিকারও বেগ পেতে হয়েছে আপনার এই মন্থর উইকেটে জিততে। ব্যাটিংটা বেশ ভোগাচ্ছে সবাইকেই পিচের কারণে। আফগানিস্তান বনাম উগান্ডা। উগান্ডাকে প্রথমবার বিশ্বকাপে তাদের রাস্তা দেখিয়ে দিয়েছে। একশো পঁচিশ রানের ব্যবধানে আফগানিস্তান বড় দলের মতোই জয় পেয়েছে। আরেকটা বড় ম্যাচ বলা যেত ইংল্যান্ড বনাম স্কটল্যান্ড। স্কটল্যান্ডরা একদম মানে নাভিশ্বাস তুলে দিয়েছিল ব্যাটিংয়ে কোনো উইকেট না হারিয়েই, যদিও ম্যাচটা বৃষ্টিতে ভেসে যায়। এক এক মানে দুই দুই এক এক পয়েন্টে আপনার ভাগাভাগি হয়, বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় ম্যাচটা। নেপাল বনাম নেদারল্যান্ডস। নেপালকে তার যোগ্য অবস্থান দেখিয়ে দেয়, যদিও একটু ম্যাচে হাড্ডাহাড্ডি অবস্থা মাঝখানে দেখিয়েছিল নেপাল। তারা এবার খুব আত্মবিশ্বাসী, বাংলাদেশকেও তারা ছোট করে দেখছে। দেখা যাক। একটা ম্যাচ ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ড, ইন্ডিয়ার প্রথম ম্যাচ। ব্যাটিংয়ে সেই আয়ারল্যান্ডের ধুঁকতে ধুঁকতে নব্বই, পঁচানব্বই, সাতানব্বই এরকম একটা রান ছিল, সেখানে তারা আটকে যায় এবং খুব সহজেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আইপিএল হোক আর তাদের টি টোয়েন্টির অভিজ্ঞতাটাকেই বড় মঞ্চে কাজে লাগিয়ে ভারত জিতে যায় বিশাল ব্যবধানে আট উইকেটে। ছোট ছোট দলদের মধ্যে খেলা পড়ে গেছে পিএনজি বনাম উগান্ডা। উগান্ডা তাদের বিশ্বকাপ প্রথমবার খেলতে এসে একটা ঐতিহাসিক জয় পায় প্রথমবার পিএনজির বিপক্ষে। এই ম্যাচটা বেশ হাড্ডাহাড্ডি হয় দুই পক্ষে। লিগ ম্যাচের আরেকটা ম্যাচ অস্ট্রেলিয়া বনাম ওমান। অস্ট্রেলিয়া বেশ একটা ভালো একটা টার্গেটই দেয়, প্রায় ওয়ান ফিফটির কাছাকাছি, সেটা চেস করতে যেয়ে ওমানও প্রায় কাছাকাছি চলে আসে, উনচল্লিশ রানের একটা জয় পায় অজিরা, তাদেরও নাভিশ্বাস তুলে ওমানরা। পাকিস্তান বনাম ইউএসএ সুপার ওভারে গড়ায়, বেশ হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়। ছোট দলের আপসেট যেটা বলে, পাকিস্তান হেরে সেটা প্রমাণ করলো। এই বিশ্বকাপের অঘটন প্রথমটাই ঘটে গেল ইউএসএ এর কাছে হেরে, এবং বাংলাদেশও আসলে দায়মুক্ত হলো যে তারাও এখন প্রমাণ করলো যে না, তাদের কাছেও আরও বড় দলরাও হারতে পারে, তারা এখন একটা শক্তিশালী দল যুক্তরাষ্ট্র। এবং নামিবিয়া বনাম স্কটল্যান্ড, স্কটল্যান্ডের আসলে জেতার বিকল্প ছিল না, নামিবিয়া তো এর আগে একটা ম্যাচ জিতে এগিয়েছিল, তো স্কটল্যান্ড বড় একটা জয় পায় পাঁচ উইকেটের এবং গত বিশ্বকাপের একটা প্রতিশোধ নেয়, যেখানে আপনার নামিবিয়া তাদেরকে হারিয়েছিল। এই হলো এবারের বিশ্বকাপের আপ টু ডেট এই পর্যন্ত ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, শর্ট পিচের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।